নমস্কার, আপনার যদি pan card হারিয়ে গিয়ে থাকে তাহলে খুব সহজেই সেই প্যান কার্ডটি আপনি রিপ্রিন্ট করাতে পারবেন, অথবা যদি হারিয়ে গিয়ে নাও থাকে, আপনার মনে হলো আপনার আরেকটি ডুপ্লিকেট প্যান কার্ড দরকার সেম টু সেম, তাহলে সেটিও আপনি করতে পারবেন খুবই কম খরচে। আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। pan card reprint করানোর আগে আপনার প্যান কার্ডটি যদি থাকে বা প্যান কার্ডের জেরক্স কপি যদি থাকে তাহলে ব্যাক সাইডে একবার দেখে নেবেন প্যান কার্ডটি কোথা থেকে ইস্যু করা হয়েছে, এনএসডিএল না ইউটিআই। যদি প্যান কার্ডটি এনএসডিএল থেকে ইস্যু করা হয় তাহলে এনএসডিএল প্যান রিপ্রিন্ট লিখে গুগলে সার্চ করবেন, দেখুন এরকম একটা অপশন চলে আসবে, এটা হচ্ছে এনএসডিএল এর pan card reprint করার জন্য। আর যদি ইউটিআই এর হয়ে থাকে তাহলে ইউটিআই রিপ্রিন্ট এই অপশনটা থেকে আপনারা ক্লিক করবেন। দুটো থেকেই একই প্রসেসে আপনারা কাজটি করতে পারবেন। আমি আপাতত এনএসডিএল রিপ্রিন্ট এই অপশনটাকে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিছু কিছু ডিটেল আপনাকে ফিল করতে হবে। আপনার প্যান নাম্বারটা এখানে পুট করে দেবেন, আধার নাম্বারটা এখানে পুট করবেন, তারপর আপনার জন্ম সাল আর জন্ম মাসটা এখানে পুট করে জিএসটি নাম্বার দেওয়ার দরকার নেই, এই অপশনটায় টিকমার্ক দিয়ে I am not a robot এই অপশনটায় ক্লিক করে সাবমিট করবেন। মনে রাখবেন এই কাজটি করার জন্য অবশ্যই আপনার প্যান কার্ডের সঙ্গে একটি ভ্যালিড ফোন নাম্বার ও আধার নাম্বার লিঙ্ক থাকতে হবে। যদি phone number Aadhaar number link না থাকে তাহলে আপনি এই কাজটি করতে পারবেন না, কারণ এটা হবে ওটিপি বেস। আর আরেকটা কথা বলে রাখি, যদি প্যান নাম্বারের সঙ্গে এমন কোনো ইমেল আইডি বা ফোন নাম্বার লিঙ্ক আছে, সেই ফোনটি বা সেই ইমেলটি হয়তো আপনার কাছে নেই, তাহলেও কিন্তু আপনি কাজটি করতে পারবেন না। সেক্ষেত্রে এই কাজটি করার জন্য আপনাদের নতুন করে আবার ফর্ম ফিল আপ করতে হবে, মানে প্যান কারেকশনের যে ফর্ম ফিল আপ আছে সিএসএফ ফর্ম, সেই ফর্ম ফিল আপ করে আপনাকে প্যান কার্ডটি আনাতে হবে। সবকিছু ডিটেল দিয়ে সাবমিট করলে আপনি দেখতে পাবেন আপনার প্যান কার্ডের কিছু কিছু ডাটা, কোন ফোন নাম্বারটি লিঙ্ক আছে, অবশ্য পুরোটা দেখতে পাবেন না, শেষের কিছুটা সংখ্যা দেখতে পাবেন, আপনার ঠিকানাও দেখতে পাবেন, এবং যদি ইমেল আইডি লিঙ্ক থাকে সেটা দেখতে পাবেন। এখানে যেমন ইমেল আইডি লিঙ্ক নেই সেই জন্য এটা দেখা যাচ্ছে না। এবার এই ফোন নাম্বারটি যদি আপনার কাছে থাকে তবেই কিন্তু আপনি রিপ্রিন্টের কাজটি করতে পারবেন। রিপ্রিন্ট করার জন্য একটু নিচের দিকে এসে এখানে যেহেতু ইমেল আইডি লিঙ্ক নেই সেই জন্য ইমেল আইডিটা ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, আমি আপাতত মোবাইল নাম্বারটাই সিলেক্ট করবো, কারণ মোবাইলে ওটিপি যাবে। তারপর এই অপশনটায় টিকমার্ক দিয়ে জেনারেট ওটিপি অপশনে ক্লিক করবো। ফোনে ওটিপি চলে এসেছে, যেটা দশ মিনিটের মধ্যে আপনাকে পুট করতে হবে। ছ সংখ্যার ওটিপি আমি এখানে পুট করে ভ্যালিডেট করছি। এরপর এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে দুটো পেমেন্ট গেটওয়ে আছে, পেটিএম আর বিলডেক্স। আমি আপাতত বিলডেক্স সিলেক্ট করছি। পেমেন্ট করতে হবে পঞ্চাশ টাকার মতো, এই জন্য এই অপশনটায় আর একবার টিকমার্ক দিয়ে প্রসিড টু পেমেন্ট করবেন। তারপর আবার এখানে কনফার্ম পেমেন্ট করবেন। তারপর এখান থেকে আপনারা ভ্যারাইটি পেমেন্ট মোড পেয়ে যাবেন, U P I, debit card, credit card. আমি আপাতত ইউপিআই সিলেক্ট করে শো কোড করবো, তাহলে একটি কোড আমার সামনে জেনারেট হয়ে চলে আসবে। এটা আপনি গুগল পে বা ফোনপের মাধ্যমে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই পেমেন্ট প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেল। কিছুক্ষণ ওয়েট করবেন, কোনো রকমভাবে পেজটিকে রিফ্রেশ করতে যাবেন না। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে, এটিকে আবার কন্টিনিউ করবেন। তারপর generate and print payment receipt এই অপশনটা ক্লিক করলে একটি রিসিট আপনার সামনে জেনারেট হয়ে চলে আসবে। এবার আপনাদের পিনকোডের ওপর ডিপেন্ড করে মোটামুটি পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনাদের বাড়িতে কিন্তু ফিজিক্যালি প্যান কার্ডের যে কপিটা আছে সেটা ডেলিভারি হয়ে যাবে। ইউটিআই এর ক্ষেত্রেও কিন্তু এই একই নিয়ম প্রযোজ্য। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম কি করে আপনারা হারিয়ে যাওয়া প্যান কার্ড ফিজিক্যালি অর্ডার করবেন এনএসডিএল এর ওয়েবসাইট থেকে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।